দেখ গাইস, এনে তিন জায়গায় ট্রাই করলাম, কাম হইলো না। নেক্সট আরেক জায়গায় দেখুন। মূলা কত করে?
বিশটা।
হ্যাঁ, বিশ টাকা।
বিশটা।
কম নাই? হ্যাঁ, এই কম দিবা না? দশ টাকা দাও।
না।
দশ টাকা দিব আর একটা যে বেলুন তুমি দিবা না? দাও, এটার মধ্যে কুপন আছে, এনে ফাটাও। ধরো, এটা মূলার দাম এনে আছে, ধরো ফাটাও ফাটাও ফাটাও, এটার মধ্যে ফাটাও। টে আছে নাও, এটা এই বেলুনের ভিতরে টে আছে। টে যদি না থাকে আমি টে দিব। কে কয় থাক গিয়া। এই যাবো করে চিবিতে ফাটাবা খালি, আমি ফাটা দেই তাও না করে। তুমি তুমি চিনেন? কেরা চিনেন? কেউ চিনে না? ফাটাও, এই মূলার এক মুঠার দাম আছে, ধরো নাও, ধরো
এই ফাড়া কিছু ফাড়া ভালো কথা কই বিয়ে দিবার ফাড়া
নাও নাও, এক মুঠা মূলা নিলাম।
ফাড়া দেখি পেতে ফাড়া
আমি ফাটা দেই, আমি ফাটা দেই,
গেদি পাড়াও।
ধরো ফাটাও ফাটাও ফাটাও, সিমটিতে ফাটাও,
ফাড়া ফাড়া মারো ফাড়া তুই
আপনি ফাটা দেন। জায়গা পোলান মানুষ, এমনি রাখেন কাকু, এমনি রাখেন। ওর বদল আমি এক আড়ি মূলা নিছি, এটা ফাটাই দেন, এই মূলার দামটা এনে আছে, দেন।
ফাড়া কিছু আসছে এই যে
বাবা দেন,
ওই যে এই যে খোলে কি দিছে এটা খোল খোলে
টিকিটটা খুলো, টিকিটটা খুলা। স্কুলে পড়ো না?
পরি।
তাহলে এটা কত লেখা আছে?
দুশো।
দুইশো। ধরো এটা ধরো,
না না
এই যে দুইশো টাকা দিলাম, এক মোটা মূলা নিলাম। নিলাম মানে গাইস আমি তো কোনো নেই না, এই যে ঘুরে দিলাম। তো কিরম লাগলো? অল্প হ্যাঁ হ্যাঁ ভালো লাগে না?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে। কিছু মনোরঞ্জন দিছেন, ভাল লাগছে।
কত দিছি?
দুশো।
দুশো দিছি না? ঠিক আছে, তুমি কলম খাতা কিনে নিও, স্কুল পড়ো না? ঠিক আছে।
এলো গরিব গরিব গরিবের দরদি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরিবের দরদি না, ভাল লাগছে
ভাই, কিরম লাগছে গেমটা? ভালো লাগছে না?
ভালো লাগছে
ভাই, ভাল লাগছে, ভাল লাগছে।
সবারই ভালো লাগছে তো? আমি তার মানে ওই জায়গায় ধনিয়া পাতা আলারে দুটা পোলা পান রে আর একটা বুড়া মানুষের মানে মূলা কিনে নিয়েছি। মূলা না? হ্যাঁ, এই যে আধা কেজি মূলা, এই মূলাটা আবার কেটে দিয়ে দেই, কেটে নিবো।
এটা বিভিন্ন জায়গায় দেখি ওনারে।
হ্যাঁ,
হ্যাঁ, বহুত।
বুড়ো মানুষ দিকে
এই মূলাটা নিয়ে যান কেউ, নেন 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 নেন, এটা ওটা নেন।
ওরম ওরম ধরনের মানুষ জোকের দিকে এই না দুশো নাও।
তার মানে এই মূলাটা মূলাটা কিনে নিছি, কিন্তু বেলুনটা নেয় নাই, বুঝছেন? ওই জন্য আর কি ভাবলাম পরের জায়গায় যায় দিয়ে দিব। তো ভিডিওটা আজকে এতটুকুই থাক।